দেখুন নির্বাচন কে তো হালকা করে দেখতেছে নির্বাচন না হলে কে বাংলাদেশের মানুষের মূল নেতা এই বেরিয়ে আসবে কিভাবে কে বাংলাদেশের মানুষকে লিড করবে বাড়ির মালিক তো আঠারো কোটি মানুষ তাদের যদি নির্বাচন দিয়ে তাদের নেতা নির্বাচন না করে তাহলে কিভাবে মানুষ বুঝবে কারাই দেশ লিড করবে আমি ফজলুর রহমান আরেকজন আব্দুল আলী আরেকজন সলিম উদ্দিন একজন আঠারো বছরের বাচ্চা নাকি একজন আশি বছরের বৃদ্ধ কে লিড করবে দেশকে এটা তো ডিসাইড করতে হবে ভোটের মাধ্যমে সেই ভোটের কথা বললেই কো না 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 ভোটের সময় তো আইসে না তিন চার বছর সাত বছর লাগবো এই দেশটা যে ষড়যন্ত্রের দিকে আগাচ্ছে এই ব্যাপারে তো আমার কোনো সন্দেহ এই কথা বললে পরে দেখবেন কালকে মালয়েশিয়া থেকে একটা দাড়িওলা ছেলে কি তার বাপের নাম কি তার কোথায় তার বাড়ি কি করে তারা কোথেকে আসলো বগা কি তাদের বাংলাদেশ সম্পর্কে কন্ট্রিবিউশন কি কন্ট্রিবিউশন তাদের কিন্তু আমার চোদ্দ পুরুষ বইকে আম উদ্ধার করে ফেলবো আমাকে আমি কি খারাপ কথা বলতেছি আপনাদের যুক্তি তাকে যুক্তি দিয়া বলে আমি তো বলি জামাত একটা রাজনৈতিক দল সে ইসলামী রাজনীতিতে বিশ্বাস করে বলে যে কোরআনের শাসন কায়েম করবে জামাত এক সময় দিত আল্লাহ আমাদের প্রভু রাসুল আমাদের নেতা কোরআন আমাদের সংবিধান জেহাদ আমাদের পথ এই তো জামাত হ্যাঁ তাদের এই পথ যদি মানুষ সমর্থন করে ভোটের মাধ্যমে তারা আসবে মানুষ যদি তাদেরকে ভোট দেয় তারা দেশের রাষ্ট্র ক্ষমতা দখল করবে আমরা তাদেরকে মেনে নিব কিন্তু এর অর্থ না আমি যদি মুক্তিযুদ্ধের কথা বলার সঙ্গে সঙ্গে আমাকে বকাবকি করবে আমাকে যে বকাবকি করা করেছে আমি কি খারাপ কথা বলছি এই দেশের আলে মোলামাকে তো সারা জীবন আমি শ্রদ্ধা করা মানুষ আমার চেয়ে বেশি শ্রদ্ধা আলিম কারা করে আমার চেয়ে বেশি শ্রদ্ধা কে খাজা বাবা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লা আলাহি করে আমার চেয়ে বেশি শ্রদ্ধা কে ওই যে মদনপুরে শুয়ে আছে নেত্রকোনা শাহ কে করে আমি তো মাসে মাসে বছরে বছরে আমি তো যাই হজরত শাহজালাল মুজার দিদি ইয়ামিন রহমতুল্লা আলাহির মাজারে শাহ পরানের মাজারে শাহ মানসার মাজারে সমস্ত বাংলায় যারা ওই রাজশাহীর সেই শামুক দুমের মাজারে যারা এই দেশের সুফিবাদের মাধ্যমে ইসলাম আনলো এরা আনছে নাকি অনেক কথা কইলে আমার বকবো এরা আনছে দেশে কি দেশে ইসলাম আনছে অলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশা সুফিবাদের মাধ্যমে আসছে আমি চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ করলাম এরা না এরা না যারা আমাকে বকাবকি করে এই দেশে ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবে সুফিবাদের মাধ্যমে ইসলাম আনছে যখন এই দেশে ইসলাম আসে তখন মক্কা মদিনা সিরিয়া দামেজকে ইসলাম ইসলামের নেতৃত্ব ছিল না ইসলামের নেতৃত্ব ছিল বাগদাদে আমাসিদের হাতে এবং সুফিবাদের মাধ্যমে আসে হজরত আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইকে হজরত মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লা আলী শাহ মহমতুল্লা আলহী এদের মিশা জালাল উদ্দিন রুমি এই চেতনা সুফিবাদী চেতনার মাধ্যমে এখানে আসছে শুনো হে মানুষ ভাই সুফিবাদী চেতনা শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই এখন আপনারা তো এই দেশে ইসলামের কথা বলতে গিয়া আপনারা ভাঙছেন আমি বলি না কিন্তু পাঁচই আগস্টের প্রতি চারশো মাজার ভাঙ্গা ভাঙ্গা হয়েছে তেরোশো দর্গা ভাঙ্গা হয়েছে আপনারা কি বলতে চান যে শুধু আপনারাই কি ইসলাম করবেন যারা মাজারে যায় এরা ইসলাম করবে না এরা ধর্ম পালন করবে না আপনারাই শুধু ধর্মে আমি তো জানি যে মাজার যে এগুলোতে হয়েছে সেই যে সুফিবাদের লাইনে চলে আহলে সুন্নাতুল জামাতের লাইনে চলে আপনারা তাদেরকে দিবেন না চলতে আপনাদের উপরে সব দিয়ে দিতে হবে ওই আপনাদের উপরে তো তাবলিক জামাত দিয়ে দিলাম পাঁচজন খুন হইলেন পাঁচশো জন আহত হইলেন নিজেরা নিজেরা থাকতে পারেন না আমরা থাকবো না পরের দিন খুঁজবেন শিয়া কই আছে পরের দিন খুঁজবে ও কোথায় আছে কাদিয়ানি কই আছে নিজেরা নিজেরা খুনাকুনি করবেন ইসলাম দেখিনা আমরা দেখতাছি না বাংলাদেশের ইসলাম আপনারা কোন মৌলনায় সাহেব কারে বকাবকি করতেছেন কাল দিনের আগে পরশু ধুনই তো আপনারা জামাত ইসলামকে ওই যে ইসলামী আন্দোলনের নেতারা বলছে এরা কিসের ইসলাম এরা ইসলাম হলে দেশ ইসলাম থাকবে না এইগুলো তো ওই আপনাকে কৌম ইসলামের সঙ্গে আলিয়ার ইসলামের ডিফারেন্স এগুলো হইতেছে আমরা তো এর মধ্যে যাই না আপনাদের সবাইকে আমরা শ্রদ্ধা করি কিন্তু আমরা যদি বলতে চাই যে আপনারা যা করতেছেন ইসলামের নামে যে সুরে আপনারা বক্তৃতা করেন যে সুরে যে কণ্ঠে যে মেজাজে যেভাবে কথা বলতেছেন এইভাবে বলে মানুষ এইভাবে কথা বলে আপনারা ইসলাম করবেন ইসলাম তো শান্তির ধর্ম ইসলাম তো মহান ধর্ম ইসলাম মহাসাগর কাজে ইসলামের নাম যারা এইখানে শুধু নিজেদের রাজত্ব কায়েম করতে চান ওই আমাদেরকে বুঝাইতে চান ইসলাম অনেক কথা বলেন ওই যে আলহামদুসুল্লাহার অর্থ নাকি ফজলুর রহমানরা জানে না আমি বলে দিলাম আল্লাহ পয়লা কথাটা হলো আলহামদুলিল্লাহ রাব্বিল আলমী ওই বলে নাই তো আলহামদুলিল্লাহ মুসলিম রাব্বিল মুসলিম তো বলে নাই আল্লাহ বলছে আমি সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের প্রভু আর আল্লাহ সমস্ত ব্রহ্মাণ্ডের প্রভু বলি দেশে হিন্দু থাকবে মুসলমান থাকবে বুদ্ধ থাকবে খ্রিস্টান থাকবে সব ধর্মের মানুষ থাকবে সবাই যার যার ধর্ম পালন করবে আমরা কেউ কাউকে বাধা দিব না আমি তো সেই কথাটাই বলতে চাই কেউ কাউকে বাধা দিব না বলেন সংস্কৃতিতে বাধা দিতেছি না আমি যেখানে বৈশাখ কথা বলতেছি এর থেকে মাত্র বিশ গজ দূরে হইল আপনারা দেখেন তার নাম হলো শিল্পকলা একাডেমি গত ছয় মাস যাব শিল্পকলা একাডেমিতে কোনো গান হয় না কেন নাটক হয় না কেন গান নাটক হয় না গান নাটক না হলে সংস্কৃতি কিসের এখানে এসে ঢিলাই কারা আমি তো দেখছি যারা ঢিলাই ইয়া শিল্পকলার ভিতরে সবার মাথায় টুপি আছে তাদের মুখে কি স্লোগানটা নাই বা বললাম আপনারা তো বলে না সংস্কৃতি সবাই করতে পারতেছে আমরা কাউকে না ওয়াজ মাহফিলে কি করতেছে এখন সব বুঝতেছি আপনারা বুঝতেছেন এখন আমাকে বোকা দিতে পারেন পাঁচশো কিন্তু এই দেশে এখন তো কিছু করারই কেউ সাহস না। কেন যাত্রা গান হচ্ছে না বাউল গান হচ্ছে না লালনের গান হচ্ছে না এখানে নাটক হচ্ছে না কিছুই হচ্ছে না গ্রাম অঞ্চল তো সবকিছু বন্ধ হয়ে আছে অন্ধকার দেশ খারাপ শাসন ব্যবস্থা করার জন্য শেখ হাসিনা মৌল না মৌল দেখতে পারতো না ঠিক আছে দেখতে পারতো না আবার আপনারা গিয়ে তো শেখ হাসিনার পায়েই তাকে গিয়া কৌমি জননী করিয়া তার পায়ে ধরে সালাম করছে শেখ হাসিনা মৌলানা মৌলবী সাহেব দেখতে পারতো না তাদেরকে ওয়াজ মাহফিল করতে দিত না তাদেরকে কিছুই করতে দিত না আপনারা তো অন্য ধর্মের লোকজনকে দিচ্ছেন না অন্য দলের লোকজনকে দিচ্ছেন না কেন দিচ্ছেন না অন্য দল বলতে আমি আওয়ামী লীগ বলছি আওয়ামী লীগকে দেওয়াই যাবে না আমি বলে দিলাম তো আবার আমার কই না যে আমি আওয়ামী লীগের দালালি করতেছি আরে আমি শেখ হাসিনার বিরুদ্ধে যে ফাইট করছি একা ফিফটি পার্সেন্ট আর যারা আমারে বকের তারা ছয়শো মিলে পাঁচশো মিললেও আমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হবেন আমি ওদেরও করতেছি না এই দেশে গণতন্ত্র আসুক আপনি যদি বলেন ইসলাম আসুক আমার কোনো আপত্তি নাই বোটে আসেন আমি বলবো গণতন্ত্র আসুক বোটে আসেন আপনার যদি বলেন ইসলামে সরিয়া আইন করবেন আমার কোনো আপত্তি নাই বোটে আসেন আমি বলবো না আমি সরিয়ে আইন চাই না আমি এই দেশে আধুনিক সমাজ ব্যবস্থা চাই আমি দেশে মানুষের পেটের ভাত পরনের কাপড় চাই আপনি এই দেশে পাঁচ বছর পরে পরে একটা মানুষ তার ভোট দেয়া তার বাড়ির পাহারাদার রাখবে সেই ধরনের গণতন্ত্র চাই সঠিক ভোট হবে আপনারা করেন আপনার ইসলামের পক্ষে মানুষ ভোট দেয় স্যালিউট আপনারা শাসনতন্ত্র করেন আর যদি আমার পক্ষে মানুষ ভোট দেয় তাহলে আপনারা বাহাত্তর সনের সংবিধান বদল করার মতো চিন্তা করেন কি করিয়া এটা ত্রিশ লক্ষ লোকের রক্তের উপর দিয়ে বাহত্তরের সংবিধান আসছে কত্তেকা কোন বেড়ারে আনছেন আমেরিকা থাকে চল্লিশ বছর যাবৎ বাপদাদার নাম নাই সানমল্লের বিয়ে বাপ দাদা বললাম বাপ দাদার নাম নাই সানমল্লের বে ওই বেটা আমেরিকান নাগরিক তাকে দিয়ে আইসে আমার সংবিধানের তিনটা স্তম্ভ তিনটা মূলনীতি কেটে দিলেন সাহস তো কম না আচ্ছা দেখা যাবে তো দেখা যাবে তো মানুষের রক্তের উপরে এত বড় বেইমানি মানুষ সহ্য করে কিনা দেখা যাবে আমাকে মারে ফেলতে পারবেন গুলি করিয়া কিন্তু আমি যে কথাগুলো বলে গেলাম মানুষকে বলে গেলাম যে মুক্তিযুদ্ধের বড় দুর্দিন আপনাদের আমি হাজার করে বলি বাঙালি আপনারা বাংলাদেশের মানুষ আঠারো কোটি মানুষ আপনারা সজাগ হন এটা আফগানিস্তান না এটা ইরান না সিরিয়া না ইরাক না এটা তুরস্ক না এটা বাংলাদেশ আমরা হাজার বছর যাবৎ পদ্মা মেঘনা যমুনা পারের মানুষ সিন্ধু পারের মানুষ আমরা হাজার বছর যাবত হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসে কোনো জন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মান ধর্মরের প্রক্ষতা ও সাম্প্রদায়িকত্বকে অবলম্বন করে এই ভারতবর্ষে বাস করেছে ব্রিটিশরা এসে কিছুদিনের জন্য আমাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে আর ভারতবর্ষ ভাগ করেছে বাংলা ভাগ করেছে দেখছি ইতিহাস এর বাইরে যারা কথা বলতে চান তারা মানুষের কাছে যান আমিও যাব তো আমিও যাবো আমার দলও যাবে যে এই দেশে মুক্তিযুদ্ধ চাই নাকি সাতচল্লিশ চাই যান যদি মানুষ সাতচল্লিশ কিন্তু এর বাইরে যাওয়া যাবে না এই দেশে আঠারো কোটি মানুষের দেশ দেশটা মানুষের এই মানুষ তার বাড়িতে কাকে পাহারাদার রাখবে সেটা তারা ঠিক করবে ইলেকশনের মধ্য দিয়ে আমি সেই জিনিসটা এবং সেই ইলেকশনটা খুব দ্রুত হইতে হবে ও ইলেকশন দিবেন না খুব মুরুলি বাজা খাইবেন হ্যাঁ আসিলেন এরকম টিং টিংগিয়া পাঁচচল্লিশ কেজি ওজন ছিল এখন ওজন হইছে পঁচাশি কেজি গাল গালের উপরে গাল উঠছে টক টকে আপেলের মতো গালের রং দেখা যায় চার কোটি টাকার দামের গাড়ি দৌড়ান মজা করেন বাংলাদেশের মানুষকে মিয়া সারা দেশ শেষ করে দিচ্ছেন কিসের নামে সমন্বয়কের নামে সারা দেশ প্রতিদিন বাংলাদেশে শত শত মিথ্যা মামলা হচ্ছে এখন আর আওয়ামী লীগের বিরুদ্ধে তেমন মামলা হয় না এখন শুধু টাকার জন্য মামলা হয় প্রশাসন আর সেই সব সমন্বয় করা শুধু টাকা রোজগার করার জন্য মিথ্যা মামলা করতেছে দেশটা এটা হয়ে গেছে জাহান নাম কারো মনে কোনো শান্তি নাই আওয়ামী লীগের বিচার হোক শেখ হাসিনার বিচার হোক যারা অন্যায় করছে তাদের বিচার হোক আমি তো না করি না কই বিচার করেন না কেন করেন না কেন করে কিন্তু সবার নামে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মরে গেছে গে তারও আসামি করবেন বিএনপি করে পনেরো বছর বিশ বছর বছর তাকেও আসামি করতেছেন মেয়র ছিল সেও আসামি বিএনপির মেয়র এইরকম হচ্ছে দেশে পরস্পরের বিরুদ্ধে কালকে দেখলাম আইন মন্ত্রী আয় আসিফ নজরুল এই দিন দিন না আরো দিন আছে কি উত্তর দিবেন জানেন আপনি দেখলাম কালকে বলছেন যে মিথ্যা কেস যত হয়েছে সব কেস ব্যাপারে আমরা খুশ খবর নিব হইলে পরে সব হবে করেন না কেন দেশ তো শেষ হয়ে যাচ্ছে মিথ্যা মামলার জ্বালায় শেষ হয়ে যাচ্ছে আর ছোট ছোট বাচ্চা বাচ্চা বাপ দাদার নাম নাই কেউ নাই কেউ চিনে না রাস্তার ছেলে হয়তোবা পকেট মারছিল একটা রেলওয়ে স্টেশনের সে আইসা এই সমন্বয়ক হয়ে কেস দিয়ে দিতেছে আমি চ্যালেঞ্জ করলাম আমি নাম কইমু যে কারা কারা এই করতো রাস্তা রাস্তার ছেলে কারা কারা ছিল এরা কোনোদিনই কোনো দল করে নাই এখন সে সমন্বয় কারণ সমন্বয় করতো কোনো লোক নাই তারা যা একটা জায়গাতে জেলা গিয়ে দেখে ছেলে পেলে রাস্তায় তুই কি আমি আমারে বানান সমন্বয়ক আমি এই তো সমন্বয়ক এ কি তো কুজল না সব জায়গাতে মিথ্যা কেস হচ্ছে আমি তাই বলছি এই দেশটা তো জাহান নাম হয়ে গেছে এখান থেকে তো উত্তরণ দরকার মুক্তি পাওয়া দরকার এবং মুক্তির জন্য সমস্ত ভালো মানুষ সৎ মানুষ মানুষ মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ সবে এক হওয়া দরকার সে ইসলাম বেশি ফাঁসক নাকি পরে না সে আল্লাহ বিশ্বাস করে কি করে না সেটা বড় কথা না বড় কথা হলে আল্লাহ সবাই যার যার ধর্মে বিশ্বাস করবে বাস্তবে আসলে দেখতে হবে আমার চাউলের দাম কত এইটা নিয়ে একমত কিনা আমার ডাইলের দাম কত আমার বাজারের জিনিসপত্রের দাম কত এইটা নিয়ে একমত কিনা আমার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো মানুষ সুখে থাকবে খারাপ মানুষ জেলখানায় থাকবে এই ব্যাপারে আমরা একমত কিনা আমরা এই ব্যাপারে একমত কিনা যে আমার সন্তানের হাতে গরিব নাই দড়ি নাই বই থাকবে আমার ছেলে যে সে ইউনিভার্সিটি পড়ে সে রিসার্চে যাবে সারা পৃথিবীর সাথে আমার ইউনিভার্সিটি সারা পৃথিবীর ইউনিভার্সিটির সাথে কন্টেস্ট করবে আমার ছেলে সারা পৃথিবীর সাথে পিএইচডি পরীক্ষায় ওই আমেরিকার একটা ছেলের সাথে কন্টেস্ট এই ব্যাপারে একমত কিনা এই এটা চাই কিনা নাকি আমার ছেলেরা খালি সমন্বয় করব লেহা নাই ফরা নাই সমন্বয়ক সব খালি সমন্বয়ক হয়ে ঘুরে বেড়াইব ছাত্র রাজনীতি করবো তিনটা জেনারেশন নষ্ট করে ফেলতেছে থ্রি জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে সমন্বয়কের নামে ছাত্র রাজনীতির নামে আমরা ছাত্র আন্দোলন করছি যুদ্ধে গেছি যুদ্ধের পরে অস্ত্রটা দিল মেরে ফেলায় তো আবার সেই ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি আমরা তো বলে না আমাদেরকে একটু ক্ষমতা দাও আপনারা এরকম হলেন কেন এত লুবি হইলেন কেন এত লুবি কেন আপনারা আমি তো মুক্তিযুদ্ধ করছি আমার বয়স তো আপনার চেয়ে বেশি ছিল আমি তো এম এ আপনি যেমন এখন এম এ পড়েন আমি তো এম এ ফাইনাল ইয়ারে পড়তাম মুক্তিযুদ্ধে আমি তো এইসব বলি নাই যে বঙ্গবন্ধু বা তাজুদ্দিন সাহেব আমাকে একটু ক্ষমতার দেন আমি তো ইউনিভার্সিটিতে গেছি আমি লেখাপড়া করছি আপনারা কেন তিনটে জেনারেশন নয় সিক্স এর পড়তো সমন্বয়কের পিছনে ঘুরে কিন্তু কোনো লেখাপড়া নাই কোথাও সব মাস্টার প্রিন্সিপাল রায় রায় এখন সমন্বয়ককে ডরায় সব বিসিরা ইনরা এখন সমন্বয়কের নাম শুনলেই ডরায় এটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই দেশে এই নিজেরা নিজেরা কালকে মারামারি করছে রক্ত থাকতো দেখলেই দেখা যায় বিপ্লব করে ফেলছে এরা ওই যে কত তারিখের বিপ্লব পাঁচই আগস্টের বিপ্লব এটা এখন প্রত্যেক দিন হইতেছে এই যে রূপায়ণ অফিসে কালকে দেখলাম পাঁচজন রক্ত থাকত মারামারি ঐশিরা গেছে মারামারি বরিশাল গেছে পিরোজপুর গেছে মারামারি সব মামিন সিং গেছে মারামারি আপনারা করবেন দেশ ঠিক করবেন আর বলেন না ইলেকশন দেওয়া যে তো ঠিকঠাক মতো আসি আরও পাঁচ দশ বছর থাকতেন